চলেন আজকে আমরা তওবা করি। করবেন? হ্যাঁ, মনের থেকে না ঠোঁটের থেকে? আবারও কিন্তু ফতুয়া দিয়া দিমু আব্দুল কাদের জিলানির। কি মনের থেকে করবেন না মুখের থেকে? কে কে? সবাই? তাহলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো যুবক, বলো বলো বলো, অতীত থেকে তওবা করলাম। আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করেন। নামাও, তুমি নিষ্পাপ। এটারও প্রমাণ দিতেছি। শয়তান যখন আল্লাহর সামনে দাঁড়ায় বলছিল, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সব গুমরা কইরা দেব, আমার 1,85,000 বৎসরের ইবাদত শেষ এই মানুষের জন্য, আর ওরে যেতে দিব আমি জান্নাতে? আমার 60টা অর্জিত পিএইচডি ডিগ্রি মাটির সাথে মিশা গেছে, আমি ওরে যেতে দিব জান্নাতে? তো ফেরেশতারা কান্না শুরু করছে। আল্লাহ জিজ্ঞেস করছে, কাঁদো কেন? কয়, কয় কি শুনেন না, একটা বলে জান্নাতে যেতে দিব না, তো হাত দিয়া বানায় লাভ হইল কি? শ্রেষ্ঠত্বের মুকুট পড়ায় লাভ হইল কি? না মনে হয় পড়ায় নাই। তো আল্লাহ বলে, চিন্তার কোনো কারণ নাই, ইস্তেগফার নাযিল করলাম। মা জালা ইয়াস্তাগফির আগফির। ইস্তেগফার নাযিল করলাম, যখনই ইস্তেগফার করবে আমি গুনাহ মাফ করে দিমু। দেখি আমি জিতি না ওই জিতে। এই জন্য বললাম ইস্তেগফারে গুনাহ মাফ। আরেকটাই শেষ, আসেন, আর মসজিদ খালি রেখেন না, আর খালি রেখেন না, খালি রেখেন না, খালি রেখেন না, খালি রেখেন না। তাইলে এই আয়াতের ভিতরে এই কথা আসতো না, এই কথা আসতো না, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা ওয়া আকামাস সালাহ ওয়া আতাস যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদ খালি দেখা আমরা সারা দুনিয়াকে ভয় পাই। মসজিদ যদি বড় হইতো, রব্বে কাবার কসম সারা দুনিয়া আমাদেরকে ভয় পাইতো। যদি আমাদের গায়ে কাপড় নাও থাকতো, পেটে ভাত নাও থাকতো, পায়ে জুতা নাও থাকতো, মাথা গুচার ঠাই নাও থাকতো, ক্ষুধায় যদি আমাদের চামড়া বইটেও যেত, আবু হুরায়রার মতো যদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ক্ষুধার তাড়নায় যদি আমরা বেহুশও হইতাম, তো সারা দুনিয়া আমাদেরকে ভয় পাইতো। এই আয়াতের ভিতরে এই ইঙ্গিত আছে, ইঙ্গিত, ইঙ্গিত, ইঙ্গিত। আজকে সারা দুনিয়াকে আমরা ভয় পাই।
শুধু মসজিদ খালি দেখা। অঙ্গীকার করেন, শুধু নামাজ পড়বো না, নামাজ পড়বেন না মসজিদ ভরবেন? কোনটা? পড়বো এবং মসজিদ মুসল্লি দিয়া এক ওয়াক্ত ভরা দেন, এক ওয়াক্ত, চার ওয়াক্ত ভরন লাগবে না, এক ওয়াক্ত ভরা দেন। জুমায় যেরকম মসজিদ ভরেন, ফজরে ভরা দেন, এতটুক সংখ্যায় ফজরে ভরা দেন। আমি আপনাদেরকে কসম খায়া ওলামাদের সামনে বলতেছি, বিজয়ের ঝান্ডা কালকে থেকে উঠতে থাকবে, বিজয়ের পালা কালকে থেকে শুরু হবে। ফজরে শুধু ভরা দেন, ফজরে, চার ওয়াক্ত ভরতে হবে না। ইহুদিদের কিতাবে লেখা আছে, ফজরের জামাত আর জুমার জামাত যেদিন শুরু হবে, ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এই জন্যই ওরা আপনাদের পিছে লাগছে, দুনিয়ার থেকে মিটায়া দেওয়ার জন্য, যে এখনই সুযোগ। জুমার তুলনায় ফজরে মুসল্লি হয় না। পারবেন ভরে দিতে? হ্যাঁ, পড়বেন না ভরবেন? কাহিনী শুনামু। আমার একটা রোগ আছে, সার্ভাইকেল বলে এটাকে, সার্ভাইকেল স্পন্ডালাইসিস, ঘাড়ের রোগ। তো আমি এক আমেরিকান ডাক্তার দেখাইতে গেছি, তো ও আমাকে বলতেছে, তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, তোর তো এই রোগ হওয়ার কথা না। আমি ওরে হাসতে হাসতে বললাম, আমি তো নামাজ পড়ি না, আমি তো পড়াই, এই জন্য হয়েছে। তো বলতেছে, ওকে, তাইলে হলে হইতে পারে। না, আমি তো ইমাম, আমি নামাজ পড়াই। এখন আপনারা পড়বেন এবং ভরবেন এই দুইটা, না শুধু নিজে পড়বেন, কোনটা? কয়টা? অঙ্গীকার কে কে দেখি? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।